পালিয়ে থাকা মোস্ট ওয়ান্টেড জঙ্গিদের অপতৎপরতা ছাড়াও অনলাইনে জঙ্গি সদস্য সংগ্রহ কার্যক্রমকে আইন শৃঙ্খলার জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে মনে করছেন গোয়েন্দারা। আইন শৃঙ্খলা বাহিনী বলছে, শতভাগ না হলেও জঙ্গিবাদ অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে। এনামুল কবির রূপমের রিপোর্ট।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
দু হাজার ষোলো সালের পহেলা জুলাই রাতে রাজধানীর গুলশানের হলি আর্টিজান বেকারিতে নারকীয় হামলা চালায় জঙ্গিরা। প্রতিরোধে ঘটনাস্থলে আসা দুই পুলিশ কর্মকর্তাকে গুলি করে হত্যা করা ছাড়াও সে সময় বেকারিতে খেতে আসা সতেরো বিদেশি নাগরিকসহ বিশ জনকে জিম্মি করে মেরে ফেলে জঙ্গিরা। পরে সাঁড়াশি অভিযানে কেবল সিটিটিসির হাতেই গ্রেপ্তার হয় অন্তত আটশো ছাব্বিশ জন জঙ্গি। আরও এক হাজার আটশো পঁচাত্তর জনকে গ্রেপ্তার করে আইন শৃঙ্খলা বাহিনী। এতে অনেকটা নিয়ন্ত্রণে আসে জঙ্গিদের অপতৎপরতা। তবে এ নিয়ে আত্মতুষ্টিতে নেই Counter Terrorism and Transnational Crime Unit.
Radicalisation যেটা এখন সবচেয়ে বেশি হচ্ছে সাইবার স্পেসে, অনলাইন রেডিক্যালাইজেশন আমাদের জন্য একটি বড় চ্যালেঞ্জ। সেখানেও আমাদের স্যার মনিটরিং আছে। যারা ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে তারা যাতে পুনরায় ঝুঁকিতে না জড়ায়, সাজা খেটে বের হয়েছে তারা যাতে পুনরায় আবার তাদের সেই পূর্বের সংগঠনে অ্যাক্টিভ না হয়, ফিরে না যায়, সেই লক্ষ্যেও তাদের এই ডিরেডিক্যালাইজেশন প্রোগ্রাম।
দেশের ইতিহাসে সবচেয়ে বড় এই জঙ্গি হামলার পর আইনশৃঙ্খলা বাহিনীর অভিযানে জঙ্গি নির্মূল হয়েছে বলা হলেও দুবছর আগে আদালত পাড়ায় হাজিরা দিতে আসা কয়েক জঙ্গিকে ফিল্মি কায়দায় ছিনিয়ে নেয় কারাগারের বাইরে থাকা জঙ্গিরা। এদের দুজনকে এখনও গ্রেপ্তার করতে পারেনি আইনশৃঙ্খলা বাহিনী।
এটা আমাদের হাইয়েস্ট প্রায়োরিটি। দুই পলাতক জঙ্গি, যদিও তারা গ্রেপ্তার হয় নাই সেই দুইজন, বাট আমরা আমাদের প্রচেষ্টা অব্যাহত রেখেছি। আমরা আশাবাদী যে তারা গ্রেপ্তার হবে।
হলি আর্টিজান হামলা মামলায় সাত জঙ্গির মৃত্যুদণ্ডাদেশ কমিয়ে যাবজ্জীবন আদেশের কপি পেলে আপিল করা হতে পারে বলে জানিয়েছেন সরকারের আইন কর্মকর্তারা। Enamul Kabir Rupam, Channel I, Dhaka.